হ্যাঁ, কুদ্দুস ভাইয়ের বউ দেখেছে, কুদ্দুস ভাইয়ের বউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ আমার গা পা কাঁপতাছে যে সব করাই এমনি দৌড় মারতাছে।
কি
আমার মনে হইতাছে এইটি চোর।
এগুলা?
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, Assalamualaikum, welcome to seshsokal vlog. তো ভিউয়ার্স, আমি ভিডিও শুরুতে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি ভিডিওটা রাতে করছি, এই কারণে মানে হয়তো বা একটু ক্লিয়ার হয় নাই। তো যাই হোক, কষ্ট করে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সতর্কতামূলক। আসলে আমাদের গ্রামে আজকে চার পাঁচ দিন ধরে মানে এতটা অতিষ্ঠ আমরা, চোর বলেন ডাকাত বলেন যেটাই হোক, মানে গত চার দিন আগে আমাদের এলাকার চারজনের বাসায় রীতিমতো মানে ডাকাতি বলা চলে, কারণ ওটা সকাল সকাল বলতেছি রাত দশটার দিকে, সাড়ে নয়টা থেকে এগারোটার ভিতরে এইগুলা হয়েছে আর কি। চার বাড়িতে, এক বাড়িতে প্রায় দুই লাখ টাকার মতো জিনিসপত্র নিয়ে নিচ্ছে, গয়নাগাটি, টাকা পয়সা, ক্যাশ। আরেক বাড়িতে আপনার আরও অনেক কিছু নিয়ে নিছে। তারপর এক বাড়িতে মোবাইল নিতে গিয়ে ধ এক বৃদ্ধ লোক ধরে ফেলছে চোরের হাত, আর সে কী করছে, ধাক্কা মেরে ফেলায় দিয়ে লোকটাকে আহত করছে। আরেক বাড়িতে গেছিলো, সে বাড়িতে মানে পারে নাই, তারা খাইছে। তো এই অবস্থা। তারপরের দিনও এরকম হয়েছে সেম, চোর চোর মানে চারিদিকে ভরে যায় মানুষ। আবার তারপরের দিনও সেই একই, ইভেন আজকেও, ঠিক আছে, আজকেও এই যে যে দেখতেছেন, এই যে কথা বলতেছে, উনি আমাদের ভাবি লাগে আর কি। তো উনি দেখছে আজকে চোরটাকে। তো এই চোরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছে আমরা। আর এরা না স্প্রে করে, একটা স্প্রে করে পশু পাখি হোক বা মানুষের উপর স্প্রে করে, আর তখন তারা কিছু বলতে পারে না, তাদের সামনে দিয়ে চুরি করে নিয়ে যায় আর কি। তো গতকালও মানে সারা রাত আমরা ঘুমাতে পারিনি, আজকেও ওই একই অবস্থা। কি যে একটা অবস্থা, চারিদিকে পরিস্থিতি বুঝতেছি না, মানে কোন দেশে বাস করতেছি আমরা, কোন দেশে। হ্যাঁ, এখানে অর্ধেক রাতে বা মাঝরাতে চুরি হইলেও বুঝতাম যে মাঝরাতে চুরি করতেছে। তো পুলিশ আসছিল বিষয়টা তদন্ত করতে। তো দেখা যাক চোরটা ধ মানে চোর বা চোরগুলো ধরা পড়ে কি না। তো আপনারাও মানে সবাই সাবধানে থাকবেন আর কি, যে দেশের পরিস্থিতি চারিদিকে কী বলবো, চুরি ডাকাতি ছিনতাই ধর্ষণ সব কিছুই বেড়ে গেছে এখন। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।